রোজিনা আপা, আমি আপনার কাছে একটু প্রেম চাই।
সর্বনাশ, এই তুই কি কইলি?
এ বেটা টমেটো, স্যাত করে তুই ভাত লইয়া দেখি, মোর একটু খিদা লাগছে। খালাম্মা, খাওনের সময় আমি আবার লোভ টোপ দিয়েন না। গেছিলি কই? কাকু, গেছিলাম একটু প্রেম হরতে। ঠিকই তো আছে, প্রেমই তো হরবা। প্রেম হরবা না তে প্রেম সাইটে খাবা। ঠিকই তো আছে, প্রেমই তো হরবা। কাকু, মাইয়াটা অনেক সুন্দর। ঠিকই তো আছে, মাইয়া তো সুন্দরই হইবে। সুন্দর হইবে না তা চিড়িয়াখানার বান্দর হইবে? ঠিকই তো আছে, মাইয়া তো সুন্দরই হইবে। কাকু, মাইয়াটা দিলাম এক সুমা। ঠিকই তো আছে, সুমাই তো দেবা। সুমা দেবা না তাই ঘুষও দেবা। ঠিকই তো আছে, সুমাই তো দেবা।
ABC Media, subscribe now.
কাকু, মাইয়ারে দিলাম এক জাতা। ঠিকই তো আছে, মাইয়ার তো জাতাই দেবা। জাতা দেবা না তাই সিরে খাতা দেবা। ঠিকই তো আছে, মাইয়ার তো জাতাই দেবা। কাকু, মাইয়ের এক বাচ্চা আছে। ঠিকই তো আছে, বাচ্চা তো একই থাকবে, এক থাকবে না তাই কুত্তর সার মতো সৌখ্য থাকবে। ঠিকই তো আছে, মাইয়া তো একই বাচ্চা থাকবে। কাকু, মাইয়ের বাপের নাম করুন সবুজ। ঠিকই তো আছে, মাইয়ের বাপের নাম তো সবুজই হইবে। সবুজ হইবে না তা লাল হইবে? ঠিকই তো আছে, মাইয়ের বাপের নাম তো সবুজই হইবে। কাকু, এই মাইয়াটা কইলাম আম্মে গো বাড়ির। ঠিকই তো আছে, মাইয়াটা তো মোগো বাড়ি হইবে। মোগো বাড়ি হইবে না তাই তোমাগো বাড়ি হইবে? ঠিকই তো আছে, মাইয়া তো মোগো বাড়ি হইবে। কাকু, মাইয়াটা কইলাম আম্মের। ঠিকই তো। কি, আমার মাইয়ের লাগে এত কিছু করছো, এইটা তো ঠিক নাই। কে কাকু, মাইয়ের লাগে করুম না তো মাইয়ের মার লাগে করুম? ঠিকই তো আছে, সব কিছু তো মাইয়ের লাগেই করুম। ও কয় ঠাই কি স্যাত করিয়ে কো সোফার দিয়ে দুম স্যামরা হোগা নাই উদ্ধার করিয়ে পাদো। তোরে দেখাই দিতাছি প্রেম কারে কয়। মোর নাম সবুজ, তোর হোগার মধ্যে কো সুম্মা দিয়া নাক চোখ দিয়ে গিলু বাড়ি করিয়ে দিমু। ও দাদা, কি হইছে? সিঙ্গের মাছের মতো এত ফালাফালি করো।
主人，主人，来电话啦！主人，主人，来电话啦！快接电话呀！来电话！快点接电话呀！你想累死我哟！明天爱他妈谁打电话打电话，我他妈不能。